একে অপরের ভিডিও যদি না দেখি কখনো সফল হইতে পারবো না। তাই আশা করি একে অপরের ভিডিও দেখার চেষ্টা করবেন, এমনকি পাশাপাশি অন্যকে সাপোর্ট করবেন। হয়তো একদিন আপনি অনেক বড় ইউটিউবার হতে পারবেন। যদি আপনি কাউকে যদি না করেন, আপনি ভিডিও ছাড়েন, যদি আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, আপনি কখনো ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন।
ওই পাখি থামাই, পাখি গেছে গে, পাখি থামাই, এ পাখি থামাই, পাখি মাইলে তো না তোর তিউ তিউ করে।
হুম তাই আশা করি অবশ্যই হুম আচ্ছা, কথা একটু কম কয়া। আশা করি সাপোর্ট করতে হবে। যদি সাপোর্ট যদি না করেন কখনো সফল হতে পারবেন না। তাই হিংসা বিদ্বেষ বলে যে আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের ভিডিও দেখব, একে অপরকে লাইক দেব, ভালো ভালো কমেন্ট করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর না হয় আমরা কখনো সফল হতে পারবো না। তাই আর যাদের ভিডিওতে ভিউজ কম তারা অবশ্যই লাইক করবেন। আমার ভিডিও তো ভিউজ কম, তারপর আমি লাইক করতেছি। যদি একবার শর্ট ফিটে যদি ভিডিও উঠতে পারে তাহলে দেখা যায় যে এক সপ্তাহ পর্যন্ত আপনার ভিডিও, যে ভিডিওটা ছাড়বেন এই ভিডিওটা শুধু ভাইরাল হবে। তার জন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে। তাই আশা করি সবাই চেষ্টা করবেন লাইভ করার জন্য, এমনকি ছোট বড় সবাইকে সাপোর্ট করবেন। এখানে কাজ করতে হলে কাউকে হিংসা করা যাবে না। তাই হিংসা বিদ্বেষ বলে যে আমরা একে অপরের ভিডিও দেখব, একে অপরকে লাইক করব, তাহলে আমরা সফল হতে পারবো। আর না হয় আপনি শুধু আপনি মানুষের ভিডিও দেখবেন না, শুধু ভিডিও ছাড়বেন, কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই মানুষের ভিডিও দেখতে হবে, এমনকি পাশাপাশি নিজেও ভিডিও ছাড়তে হবে। অবশ্যই টাইম নিয়ে ভিডিও দেখতে হবে। অনেকে দেখা গেছে একটা ভিডিও দেড় মিনিট দেখেছে, আপনি দেখা যায় হালকা দেখে কমেন্ট করে চলে আসলেন আপনার লাভের জন্য, কিন্তু আসলে আপনি আরেকজন করলে, আমরা যেহেতু এখানে কাজ করার জন্য এসেছি, আমরা অবশ্যই একজন থেকে কিছু শিখবো, না শিখলে কখনো সফল হতে পারবো না। তাই আশা করি প্রত্যেকটা ভিডিও গুরুত্ব সহকারে দেখবেন, এমনকি পাশাপাশি মানুষকে ভালোবাসা দিবেন। ইনশাআল্লাহ হয়তো আপনি একদিন অনেক বড় ইউটিউবার হবেন। আর যদি মনে করেন যে আমি কারো ভিডিও দেখবো না, এখানে আমি সফল হয়ে যাব, এভাবে কখনো একা একা কখনো সফল হওয়া যায় না। তাই আশা করি বুঝতে পারছেন।
বিশেষ করে
ও মুখে
বিশেষ করে যাদের ভিডিওতে একশো দুইশোর উপর ভিউজ আসে না, অবশ্যই তারা টাইম মেনটেন করে ভিডিও দিবেন। এমনকি বিশেষ করে মানুষের ভিডিও দেখবেন, দেখার পরে ভালো ভালো কমেন্ট করবেন, ওই কমেন্ট থেকে সাবস্ক্রাইবার পাবেন, এমনকি আপনার আপনার কমেন্ট দেখে মানুষ আপনাকে ভালোবাসা দিবে। আর যদি আপনি যদি ভালো ভালো কমেন্ট উপহার না দিতে পারেন
এ তো মানছে গোল।
আর আপনি ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও থেকে কমেন্ট করতে পারবেন না, তাহলে ক্ষতি আছে। তাই অনেকে দেখা যায় নতুন, বোঝে না কিছু, তারা ভিডিও ছাড়ে, তাদের ভিডিওতে ভিউজ নাই, তারা ভিডিও ছাড়া তাদের ভিডিওতে কমেন্ট করা যায় না। আসলে এভাবে কখনো সফল হওয়া যায় না। তাই আসুন ইউটিউবের গাইডলাইনগুলো মানেন, দেখেন কিভাবে ভিডিও আপলোড করা লাগবে, কিভাবে শর্ট ভিডিও ছাড়তে হবে, কিভাবে লং ভিডিও ছাড়তে হবে, অবশ্যই ভিডিও দেখতে হবে। যদি আপনি কারো ভিডিও না দেখেন, কারো কিছু যদি নাই বোঝেন, কখনো সফল হতে পারবেন না। তাই আশা করি বুঝতে পারছেন। আশা করি আপনি চেষ্টা করতে হবে, আর যদি চেষ্টা যদি না করেন কখনো কখনো কোনোদিনও সফল হতে পারবেন না। তাই আসুন একে অপরের ভিডিও দেখি, একে অপরকে রিবিনের সাথে ভালোবাসা দিই, তাহলে আমরা সবাই সফল হতে পারবো। আর প্রত্যেকটা যাদের দশজন বিশ জন সাবস্ক্রাইবার আছে তাদেরকে হিংসা করবেন না, যাদের এক হাজার সাবস্ক্রাইবার আছে তাদেরকেও হিংসা করবেন না। এখানে কাজ করতে হলে ছোট বড় সবাই ইউটিউবার। হয়তো দেখা গেছে আপনি হয়তো ছমাস কাজ করে দেখা গেছে দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইবার পেয়েছেন, দেখা গেছে কেউ দশ দিন কাজ করে এর মাঝে ছয় সাত হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তাই আসুন আমরা এখানে হিংসা বিদ্বেষ ভুলে যাই, আমরা একে অপরের পাশে দাঁড়াই, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। বিশেষ করে ভালো ভালো কমেন্ট করতে হবে। মানুষ ভালো ভালো কমেন্টের দ্বারা তাড়াতাড়ি পরিচিতি লাভ করে, এমনকি ভালো ভালো কন্টেন্ট বানাইলেও পরিচিতি লাভ করে। তাই আসুন ভালো ভালো ভিডিও বানাই, ভালো ভালো মানুষকে কমেন্ট উপহার দিই। আর আপনি যদি ভিডিও বানান ঠিক আছে, কিন্তু যদি আপনি ভিডিও কেউ যদি না দেখে, ইউটিউব যদি আপনার ভিডিও ভাইরাল না করে, আপনি কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই ইউটিউবের গাইডলাইনগুলো মানতে হবে, ওনার ভিডিও দেখতে হবে, না দেখে কখনো ভিডিও ছাড়া যাবে না। অবশ্যই আপনি ভিডিও দেখতে হবে। যারা কষ্ট করেছে, দেখা গেছে দশ মিলিয়ন বিশ মিলিয়ন ভিউজ হয়েছে, ভাই ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
যারা দশ মিলিয়ন বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার পাইছে তারা কিন্তু কষ্ট করছে, তারা কিন্তু রাতকে রাত বলে নেই, দিন দিনকে দিন বলে নেই, তারা অনেক কষ্ট করেছে। অনেক কষ্ট করার পরে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার পাইছে। তাই আসুন আমরা কাউকে হিংসা না করে একে অপরের ভিডিও দেখি, একে অপরকে লাইক দেওয়ার চেষ্টা করব। চলে গেছেন আপু? যাই হোক, হয়তো আপনার সময় নেই, আপনি চলে গেছেন মনে হয়। ভালো লাগলে একটা লাইক দিয়েন অবশ্যই। আপনার কোন সময় লাইভ করেন বলবেন। আসলে আমি তো আমি ভালো আছি ভাই। খাওয়া দাওয়া করেছেন আপু? আসলে কেউ যদি লাইফে না থাকে আসলে লাইভ করাটা অনেক কষ্ট হয়ে যায়, দেখে অনেক খারাপ লাগে। তো যাই হোক, মেন কথা হলো লাইভ করার উদ্দেশ্য হলো আপনার ইউটিউব চ্যানেলটি আপনি সুরক্ষা রাখার জন্য লাইভ করবেন। লাইভ করলে যদি ভিউজ যদি কম থাকে, আস্তে আস্তে ভিউজের সাথে সাথে দেখা যায় আপনার ভিউজও বাড়বে, আপনি এখান থেকে আবার ওয়াচ টাইমও পূরণ করতে পারবেন। তাই অবশ্যই লাইফেরও দরকার আছে, এমনকি পাশাপাশি ভিডিও ছাড়ার দরকার আছে, ভিডিও দেখার দরকার আছে, সবগুলো করতে হয়। একটা করেন আর একটা না করেন কখনো সফল হতে পারবেন না। যার যারা দেখা গেছে দুই চারটা ভিডিও দিয়ে দেখা গেছে দশ মিলিয়ন ভিউজ, চার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করছে, হয়তো তারা সফল হয়েছে। তো যাই হোক, আমরা চেষ্টা করে যেতে হবে। কেউ দেখা গেছে ছ মাস কাজ করে সফল হয়েছে, কেউ দুই দিন কাজ করে সফল, আর কেউ দেখা গেছে দুই চার বছর কাজ করে সফল হতে পারেনি। তাই অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কখনো সফল হওয়া যায় না। তাই আসুন আমরা একে অপর ভিডিও দেখি, একে অপরকে লাইক দিতে হবে। অনেকে দেখা গেছে হিংসা করে। আমার বিশেষ করে একটা জিনিস খারাপ লাগে, লাইক দিয়ে দিয়ে লাইক উঠিয়ে নেয়, আমরা ছোট বলে তাই আমাদেরকে হিংসা করতেছে। অনেকে দেখতেছি লাইক করছে পরিচিত লোকে, পরিচিত লোক ছাড়া কখনো লাইক দিয়ে লাইক উঠিয়ে নেয় না। কখনো এই ভুলটা করবেন না। যাদের দশ মিলিয়ন লাইক আছে তাদেরকেও লাইক দিবেন, আর যাদের একটা একটা ভিডিওতে একটা লাইক আছে তাদেরকেও লাইক দিবেন। আপনি যদি হিংসা করেন কখনো সফল হতে পারবেন না। তাই আসুন হিংসা বিদ্বেষ বলে যে আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের ভিডিও দেখবো। হাই, কেমন আছেন? আমরা একে অপরের ভিডিও দেখব। অবশ্যই ভিডিও ছাড়ার আগে আমরা অবশ্যই চেক করে নেব আমাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে কিনা। দেখা গেছে কয়েকজন আছে, দেখা গেছে আমার পরিচিত, দেখা যায় উনি যদি আমার ভিডিও দেখে, আমি যদি ওনার ভিডিও দেখতে যাই, ওনার ভিডিও দেখা দেখে দেখবো ঠিক আছে, কিন্তু কমেন্ট করা যায় না। তা লাইক একটা দিয়ে আসে, কিন্তু আসলে আপনি যখন ভিডিও ছাড়বেন আপনার ভিডিও থেকে যদি কমেন্ট করতে না পারে আপনার ভিডিওটা দেখবে না।
হয়তো হালকা ভিডিও দেখে চলে যাবে। তাই অবশ্যই কমেন্ট বক্সটা খোলা রাখবেন। যেহেতু আমরা ছোট বড় সবাই ইউটিউবার, তাই আমরা চেষ্টা করে যেতে হবে কীভাবে ভিডিও ছাড়বো। অবশ্যই আমার লং ভিডিও দেওয়া আছে, এমনকি আপনি লাগলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন কীভাবে লং ভিডিও ছাড়বেন, কীভাবে শর্ট ভিডিও ছাড়তে হয়। অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন, এমনকি খাওয়া দাওয়া করছেন তাও জানাবেন, সমস্যা নেই। আমি খাওয়া দাওয়া করছি এবং দোকান বন্ধ করেছি, হয়তো দেখা গেছে আধা ঘন্টা বিশ মিনিট লাইভ করবো, লাইভ করে যাই রেস্ট নিয়ে আবার দোকানে চলে যাবো। কারণ আসলে এখানে কাজ করার উদ্দেশ্য হলো দেখা গেছে চেষ্টা করে যাচ্ছি, যদি আল্লাহ যদি একদিন সফল করে তার জন্য অবশ্যই চেষ্টা করে যাচ্ছি। আর যদি পাশাপাশি কাজ করতেছি, নিজের দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, ওটাও করতেছি। কারণ এখান থেকে আমি আর্নিং করে চলবো বা খাবো, এটা হলো এটা আমার রিজিকে থাকতে হবে। তাই চেষ্টা করে যাচ্ছি, রিজিকের মালিক আল্লাহ। আর আপনারা যদি আমাকে ভালো আমাকে যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ, তাহলে আমি অবশ্যই সফল হতে পারবো। আর যদি আপনারা যদি হিংসা করেন, লাইক দিয়ে লাইক উঠিয়ে নেন, তাহলে তো আমি কখনো সফল হতে পারবো না। তাই অবশ্যই এই ভুলটা করবেন না। আমি সারাদিন যদি এক হাজার ভিডিও দেখি, এক হাজার এক হাজার মানুষকে লাইক দিই, হিংসা করি না। কারণ কি, এখানে হিংসার জায়গা না। এখানে আপনি বিনা স্বার্থে ভালোবাসা দিবেন, আপনি ইনশাআল্লাহ বিনা স্বার্থে ভালোবাসা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখা গেছে আপনার ভিডিওতে এখন ভিউজ নাই, হয়তো তার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে, আপনি রাগ করলে হবে না। দেখা গেছে গত দুই তিন দিন আমার ভিডিওতে ভিউজ নেই, দেখা গেছে আবার এই দু তিন দিন দেখা গেছে মোটামুটি ভিউজ আসতেছে, এক কে দুই কে উর্ফে ভিউজ। তাই আসলে চেষ্টা করতে হবে, হিংসা করলে হবে না। বলে আমি ওনার ভিডিও দেখবো না, উনি আমার ভিডিও দেখে না, কখনো এই কাজটি করবেন না। অনেকে দেখা গেছে এই কাজটি করে, দেখা গেছে ভাই আপনি হয়তো ব্যবসা করেন, তাহলে হয়তো নিজের ঘরের কাজে ব্যস্ত আছেন, আপনি প্রিয় বোন, তাই কখনো হিংসা করবেন না। দেখবেন মানুষের ভিডিও দেখবেন, উনি যদি সময় পায় অবশ্যই আপনার ভিডিও দেখবে। তার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ সবাই তো সব কাজে নিয়ে ব্যস্ত। কারণ ইউটিউব চ্যানেল নিয়ে আপনি যদি ইনকাম করতে চান অপেক্ষা করতে হবে, তাও যদি আপনার রিজিকে যদি অনলাইনের টাকা যদি থাকে, আর যদি অনলাইনের টাকা যদি আপনার রিজিকে না থাকে, আপনি হাজার চেষ্টা করবেন কাজ হবে না। তবু আমরা চেষ্টা করে যাচ্ছি। তাই অবশ্যই আমরা চেষ্টা করতে হবে, এমনকি পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে। ছোট বড় কাউকে হিংসা করবেন না, ইনশাআল্লাহ হয়তো আপনি সফল হতে পারবেন কোনো একদিন।
চলে গেছেন, যাই হোক, এখানে থাকাটা অনেক কষ্ট, এখানে সফল হইতে অনেক কষ্ট। আর যদি সফল যদি হইতে পারেন একবার, আপনাকে আপনি যে ভিডিওটা ছাড়বেন আপনার ওই ভিডিওটা ভাইরাল। কারণ কষ্ট আছে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর কষ্ট আর ধৈর্য যদি না থাকে কখনো সফল হতে পারবেন না। কষ্ট করতে হবে, ধৈর্য থাকতে হবে। দেখবেন অনেক বড় বড় ইউটিউবার তারা কিন্তু অনেক কষ্ট করেছে, দুই চার পাঁচটা দশটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, তারপরে একটা চ্যানেল হয়তো র্যাঙ্ক করছে, এই চ্যানেল থেকে ইনকাম করতেছে। হুম। আমি লাইভে আপনার লাইভ থেকে আপনার মতামত কথা বলতে চাই। হ্যাঁ, এক আমি আপনার মতামত কথা বলতে চাই। হ্যাঁ, কি বলতে চান ভাই? তাই আসুন, আসলে আমরা চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কখনো সফল হওয়া যায় না। উম, কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি প্রিয় ভাই। আপনার তো ভিডিওতে কমেন্ট করা যাচ্ছে না ভাই, আপনি কিভাবে সফল হবেন? অবশ্যই লং ভিডিও দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, নাহলে আমার একটা লং ভিডিও আছে, একটা লং ভিডিও আছে, দেখবেন আপনি ভিডিও কিভাবে ছাড়তে হয় অবশ্যই দেখে নেবেন। অনেকে দেখা গেছে ভিডিও ছাড়েন, আপনাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না, আপনাকে কিভাবে ভালোবাসা দিবে? আমি আপনার ভিডিওটা চাইছি, আপনি কিভাবে বুঝবেন? তাই অবশ্যই অবশ্যই আপনার কমেন্ট বক্সটা খোলা রাখবেন, ঠিক আছে ভাই? আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি, কারণ কি জানেন, যারা ছোট ছোট আছে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। কারণ আমারও আগে একটা চ্যানেল ছিল, আগে দুইটা চ্যানেল ছিল, নষ্ট হয়ে গেছে। তাই আমি কখনো কাউকে হিংসা করি না, কারণ আপনি হয়তো দেখা গেছে আজকে দেখা গেছে দশজন বিশ জন সাবস্ক্রাইবার আছে, এমনও সময় আসতে পারে আপনার দুইশো দশ হাজার সাবস্ক্রাইবার হতে পারে। নতুন তো এসব কিছু বুঝিনি। আর প্রিয় ভাই, আপনাদের টিকটক ভিডিও ডাউনলোড দিচ্ছেন, টিকটক ভিডিও কীভাবে ডাউনলোড দিতে হবে ওরকম একটা ভিডিও দেওয়া আছে আমার, পারলে দেখে নেবেন। টিকটক ভিডিও এভাবে ডাউনলোড দেয় না, ঠিক আছে? টিকটক ভিডিও আপনি এভাবে এমনভাবে ডাউনলোড দিতে হবে টিকটকের লোগো থাকবে না। আমি ঈদের সময় একটা টিকটকের ভিডিও ডাউনলোড দিয়েছিলাম, ওটাতে একটা লোগো না, ওটার মধ্যে মানে প্রায় আড়াই হাজার মতন ভিউজ পাইছে, তারপর হয়তো দুই হাজার বা বাইশশো টিকছে আর কি। তো তাই অবশ্যই আপনি টিকটক ভিডিও কীভাবে ডাউনলোড দিবেন দেখে নেবেন, আমার একটা লং ভিডিও দেওয়া আছে, আর না হয় আপনি সার্চ দিয়ে দেখে নেবেন, সার্চ দিয়ে দেখবেন। <clears throat> এখন কি টিকটক ভিডিও আবার আপনি ক্যাপকাট ক্যাপকাট বা আপনার স্মার্ট শট দিয়ে আপনি এটারে কাট সেট করে কাটতে হবে। আর যদি ডাইরেক্ট এনে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার ইস্যু দিতে পারে ইউটিউব। তাই অবশ্যই টিকটক ভিডিও কীভাবে ডাউনলোড দিবেন, কীভাবে কাটছেট করতে হবে অবশ্যই দেখে নেবেন। আর যদি না দেখেন, যদি এভাবে ভিডিও ছাড়েন তাহলে কখনো আপনার ভিডিওতে কেউ ডুইট করবে না। আপনি আপনার ভিডিও দেন, সমস্যা নেই, খুব ভালো হবে। আপনি যদি মুখে যদি একার বলে এটা এটাই ভাইরাল হবে। আর যদি মনে করেন যে আপনি যদি টিকটক ভিডিও এভাবে ডাউনলোড দিয়ে ছাড়ে দেন, কাজ হবে না। তাই অবশ্যই আপনি যদি ভালো টপিক নিয়ে কথা বলেন, ইনশাআল্লাহ হয়তো আপনি সফল হতে পারবেন। তার জন্য অবশ্যই ধৈর্য থাকতে হবে, অপেক্ষা থাকতে হবে। আর বিশেষ করে যদি কমেন্ট বক্স যদি বন্ধ রাখেন, আপনার ভিডিওতে কেউ কমেন্ট করবে না। তাই অবশ্যই কমেন্ট বক্সটা খোলা রাখবেন, প্রতিনিয়ত চেষ্টা করে যাবেন, ইনশাআল্লাহ হয়তো একদিন সফল হতে পারবেন। অবশ্যই যদি আপনি পাশে থাকেন, অবশ্যই পাশে আছি, কারণ আমার ভিতরে এক ইঞ্চি পরিমাণ হিংসা নেই। আমি এখানে কাজ করার জন্য এসেছি, পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য করতেছি। যতটুকু সময় পাই আপনাদেরকে সময় দিচ্ছি, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত। তো হিংসা করবেন না, আসলে হিংসা করলে কখনো সফল হতে পারবেন না। তাই অবশ্যই আর অনলাইনে টাকা মানুষের কপালে হয়তো থাকতে পারে, না থাকতে পারে, তাই অবশ্যই চেষ্টা করে যাবেন, এমনকি পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য করবেন। হয়তো একদিন যদি আল্লাহ যদি আপনার ভাগ্য রাখে, অনলাইনে টাকা হয়তো হতে পারে। ও মা, আর আপনার তো নতুন, আপনাকে লাইভ করার সুযোগ দেয় না, তাই অবশ্যই আপনি যদি লাইভ করতে হলে হয়তো ম্যাক্সিমাম তিন মাস সময় লাগে। এমনকি যদি কারো যদি আপনার ওই আইডি ভেরিফাই করতে পারেন, ভেরিফাই যদি করতে পারেন নম্বর দিয়ে, তাহলে কিন্তু আপনি লাইভ করতে পারবেন। অবশ্যই লাইভ করবেন, লাইভ করলেই আপনার পরিচিতি বাড়বে, এমনকি লাইভ করলে আপনার ওয়াচ টাইমও বাড়াতে পারবেন। অবশ্যই যদি ভেরিফিকেশন যদি করে রাখেন আইডি দিয়ে, আইডি আইডি কার্ড দিয়ে বা মোবাইল নম্বর দিয়ে, তাহলে আপনি কিন্তু লাইভ করতে পারবেন। ওখান থেকে দেখা যাচ্ছে ভালো ভালো পরিচিত ভাই ব্রাদার পাবেন, সবসময় ভালোবাসা দিবে। হয়তো আমি একা যদি আপনাকে ভালোবাসা দিই কখনো সফল হতে পারবেন না। আমি ঠিক আছে, ভিডিওটা ওই ভিডিওগুলো ডিলিট না না ভাই, ভিডিওগুলো ডিলিট করবেন না। কি ভাই আপনি আসেন না নাই, আপনি ওই ভিডিওটা ডিলিট করেন না। টিকটকের ভিডিও যেহেতু ডাউনলোড দিচ্ছেন, ওটা ডিলিট করবেন না। ডিলিট করলে কিন্তু আপনার সব সমস্যা হবে। ডিলিট করার দরকার নাই, ভবিষ্যতে আর এই কাজ করবেন না, তাহলে চলবে। টিকটক ভিডিও ডিলিট করবেন না, ডিলিট করলে কিন্তু আপনার সমস্যা হবে। আপনার যদি ভালো না না লাগে অবশ্যই ভালো ভালো ইউটিউবারের থেকে পরামর্শ নিয়েন। আপনি কোনো ভিডিও ডাউনলোড ছাড়া পরে ওই ভিডিওটা ডাউনলোড ডিলিট করবেন না, ডিলিট করলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে।
আমি কিন্তু অনেকজনের লাইফে যাই, যাই দেখা গেছে দুইশো দুই ঘন্টা বা দুইশো পাঁচ দশ মিনিট সময় দিই, সময় দিয়ে তাদের কথা শুনি, তারা কি বলে। অবশ্যই আপনি টিকটক ভিডিও যেহেতু দিছেন, এটা আপনি আপলোড করেছেন, সমস্যা নেই, কিন্তু এটা ভবিষ্যৎ আর করবেন না, ওটা ডিলিট করার দরকার নেই। আপনি এমনি যদি মুখ দিয়ে দুই চারের কথা বলেন, ওটাই ভাইরাল হয়ে যাবে। প্রতিনিয়ত করতে, প্রতিনিয়ত যখন করতে থাকবেন, দিনে যদি তিনটা বা চারটা আপনি ভিডিও দিতে পারেন, সমস্যা নাই। অবশ্যই যদি ওই টাইম মতো ভিডিও দিবেন, তাহলে সফল হতে পারবেন। অবশ্যই ধৈর্য থাকতে হবে। আজকে ভিডিওতে ভিউজ নাই, কালকে ভিউজ আসবে ইনশাআল্লাহ।
কদু
আমারও দেখা গেছে এমনও ভিডিও আছে, দেখা গেছে আমি যদি ছাড়ি একটা ভিউজও নেই। তো দেখা গেছে আমার ভিডিওটা যদি আপনার সামনে যায়, আপনারা দেখবেন, একটা লাইক করবেন বা একটা কমেন্ট করবেন। আর যদি আপনার সামনে যদি না যায়, ইউটিউব যদি আমার আমার ভিডিও আপনার সামনে নেয় নেয় না নেয়, তাহলে কি করবেন আপনি? কিছু করার নেই। তাই অবশ্যই ইউটিউব যদি আপনার ভিডিওটা মানুষের সামনে নিতে থাকে, মানুষ একবার হলেও ফেলে করে দেখবে আপনার ভিডিওটা কীরকম বা আপনার ভিডিওর কোয়ালিটি কীরকম। তাই অবশ্যই চেষ্টা করে যাবেন, নিজের ভয়েস দিয়ে বা নিজে ভিডিও বানাবেন, বানায় ছাড়বেন। হাই ফ্রেন্ড, তাই অবশ্যই আরেক ভাই আমাকে ইংলিশে কমেন্ট করছে, আসলে ইংলিশে কমেন্টটা আসলে করতে পারতেছি না। Thank you বলার জন্য আপনার সাথে আপনার সাথে ঠিক আছে ভাই, বুঝতে পারছেন? যদি থাকেন অবশ্যই টিকটক ভিডিও আর ডাউনলোড দিবেন না। টিকটক ভিডিও কতগুলো ডাউনলোড দেওয়ার সিস্টেম আছে, অবশ্যই যদি ভালো লাগে ওই সিস্টেমে ডাউনলোড দিবেন, সমস্যা নেই। আপনি ভাইরাল টপিক নিয়ে যদি ভিডিও বানাতে চান, অবশ্যই নিজের কিছু রাখবেন। নিজে একবার যদি মনে করেন নিজের কিছু না রাখেন, হবে না। কি কি
Y Y Y
না ভাইয়া, ফ্রি ফায়ার খেলি না তো ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। আমি তো মনে করেন যে কর্ম লইয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার খেলবো কতক্ষণ ভাই? হয়তো দেখা গেছে ভিডিও টিডিও ছাড়াই, হয়তো দেখা গেছে ভালো লাগলে আপনারা যদি কমেন্ট টমেন্ট করেন, আপনাদেরকে কমেন্ট করে আসি, আপনাদের ভিডিও দেখিয়ে আসি, এতটুকু পর্যন্ত। তবে আপনি যে ভিডিও বানান, অবশ্যই আমি আমি কখনো হিংসা করি না। আমি যে ভিডিওটা আসে আমি দেখি, দেখার পর ভালো ভালো কমেন্ট করে হয়তো ভালো লাগলে উনি আমাকে ভালোবাসা দিবেন, নয় হয় না। তবে আমি এমনভাবে কমেন্ট করে আমাকে ভালোবাসা দেখ আর না দেখ, আমি বিনা স্বার্থে করি, কাউকে স্বার্থ নিয়ে করি না।
কেন?
ঠিক আছে ভাই? তো যাই হোক, আসলে ফ্রি ফায়ার খেলার মতো আমার মন মানসিকতা নাই, কারণ নিজে বিয়ের সাথে করে ফেলেছি, এমনকি ছেলে সন্তান আছে, নিজে মনে করেন ব্যবসা বাণিজ্য করি, এগুলো নিয়ে টেনশন, সারাদিন টেনশন থাকে। তারপরে দেখা যায় ইউটিউবে কিছুক্ষণ সময় দিই, ফ্রি ফায়ার খেলার সময় নেই। কেমন আছেন? পাঁচশো সাবস্ক্রাইবার নাকি তা? নিজের ভিডিও নিজে নিজে নিজের ভিডিও বানানো শুরু করব। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, অবশ্যই আপনার জন্য শুভকামনা শুভকামনা রইল। নিজের ভিডিও নিজে বানান, বানাই অবশ্যই ছাড়েন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সাপোর্ট অবশ্যই, আমি যদি আপনি আমাকে আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, অবশ্যই আপনার একটা ভিডিও হলে দেখে আসবো, দুটো ভিডিও হলে দেখে আসবো। কারণ কি, আমিও চাই আপনি যদি আমার উসুলে যদি বড় হন আলহামদুলিল্লাহ, বা আমি যদি আপনার উসুলে যদি বড় হই আপনার আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ কি, এখানে সাপোর্ট করতে হবে ভাই। আপনি যে কোনো একটা ভিডিও ছাড়বেন, আপনাকে কেউ যদি লাইক না করে, কেউ যদি কমেন্ট না করে, আপনি কখনো এখান থেকে সফল হতে পারবেন না। তাই আশা করি বুঝতে পারছেন। ভিডিও বানান, আপনি হাঁটতে হাঁটতে ভিডিও বানালেও চলবে, দিয়ে একার কথা বললেও মানুষ বুঝতে পারবে। তাই অবশ্যই নিজের বয়স দিয়ে করেন, প্রয়োজনে কোনো সমস্যা নেই, বা দেখা যাচ্ছে অন্যজনে যদি অভিনয় করতে পারেন তাও সমস্যা নেই। অবশ্যই এক ধরনের ভিডিও বানাবেন, বিভিন্ন ক্যাটাগরি ভিডিও বানাবেন না, ঠিক আছে? প্রিয় ভাই, আপনি পাঁচ পাঁচশো আসলে ওয়াচ টাইম না কি বললো, আসলে ভাই ইংলিশটা আসলে আমি পড়তে পারতেছি না, তাই দুঃখিত ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন মনে হয়। পাঁচশো কিতে বললাম না, পাঁচশো টাকা, ও পাঁচশোটা দিতাম, আর কাজ রে, পাঁচশোটা দিতাম মনে হয়। হুম ভাই, এখানে তো আমি টাকা লই বসে রইনি আপনার লাগে। টাকা যদি নিতে চাই অবশ্যই আমার দোকানে যেতে হবে, না হয় টাকা দিতে পারবো না। কি বলো বাবা? হ্যাঁ, আর টাকা আপনাকে কিভাবে দেবো? আপনি কি গরিব অসহায়? আপনি কি আপনার কি সমস্যা আছে? আপনি কি মাজুর? আপনাকে টাকা দেবো? যে অসহায় গরিব তাকে অবশ্যই সাহায্য করব, যতটুকু সমর্থন আছে এতটুকু। তাই অবশ্যই যে কমেন্ট করবেন ওই কমেন্টটা আসলে যেন ভালো হয়, এভাবে কমেন্ট করবেন না ভাই।
এইখানে মানুষ নিজেকে সফল করার জন্য বহুত চেষ্টা করতেছে, আপনিও চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন সফল হতে পারবেন। দোয়া করবেন, আমিও আপনাদের সাথে, আপনা আপনার আপনাদের সাথে, তারপর আমার সাথে, আমার সাথে আপনার। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন ভাই, আপনার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবসময় পাবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। আমার আরেকটি বোন আছে, উনি অনেক ভালোবাসে, উনি আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেয়, এমনকি ভালো ভালো কমেন্ট করে, কিন্তু উনি ভিডিও ছাড়ে না, ভিডিও ছাড়ে কম। যদি ভালো লাগে অবশ্যই দু একটা ভিডিও শেয়ার করবেন, শেয়ার করলে অনেক খুশি হব। আর এখানে হিংসা করার জায়গা না, অবশ্যই আমিও আপনাকে আপনার ভিডিও শেয়ার করে দেবো, এমনকি আপনি ভিডিও বানান, যে ভিডিওটা আমার সামনে আসবে অবশ্যই ভালো কমেন্ট করব, এমনকি শেয়ার করে দেবো। ঠিক আছে ভাই, কাজ করেন ইনশাল্লাহ ধৈর্য ধরে। হুম, আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখি। ওই হেরালো যেতে। হুম,
আবুল কাছে আনেছি আনেছি আমুল কাছে দা
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। প্রায় ছাব্বিশ মিনিট হয়ে গেছে। আমি বেশিরভাগ
বাবা
হ্যালো ভাই, কেমন আছেন ভাইয়া? কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
পাটি
সোনা শুনে হাসি পাচ্ছে ভাই। হ্যাঁ হাই, কেমন আছেন ভাইয়া? কি জন্য হাসি পাচ্ছে ভাইয়া? ওই আমাদের বাসা ফেরা বলে, আরে আপনাদের বাসা কি বলে জানি না। এটা আমার ওয়াইফ খাতা শিলাবে তো জন্য, খাতাকে কি বলে না তাও জানি না। ভাই আমি বগুড়া থেকে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম ভাই। বগুড়া কোন জায়গা বাড়ি ভাইয়া? আমার বাড়ি হলো কুমিল্লা লাকসামে,
কুমিলে কুলে
লাকসাম। ঠিক আছে, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে আছি ইনশাল্লাহ থাকবো।
কুমিলে লাগতাম।
আর বিশেষ করে আমরা যেহেতু নতুন, আমরা একে অপরের ভিডিও দেখতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। তুমি বসো।
ওই সাথে আমার ছেলেরা বসা রাখছি রে, আমার ছেলে বসে রাখছে, হাতে একটা ভিডিও বানাবো তারপরে। আহ, বগুড়া thank you, খুশি হলাম। ঠিক আছে ভাইয়া, অনেক খুশি হলাম। বগুড়া শেরপুর নাকি তা? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অন্তর থেকে দোয়া রইলো। আর বগুড়ার ভাই যদি ভালো লাগে আমার একটা ভিডিও দেখে আসবেন, অবশ্যই সাপোর্ট করে আসবো, ঠিক আছে? অবশ্যই সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আজকের মতো আজকের মতো এই জায়গায় বিদায়, আল্লাহ হাফেজ, ঠিক আছে?
বাই বাই
প্রিয় ভাই যদি ভালো লাগে, বগুড়ার ভাই, বগুড়ার ভাই যদি ভালো লাগে আমার দুই একটা ভিডিও দেখে আসবেন, অবশ্যই সাপোর্ট করে আসবো, ঠিক আছে?
বাই
হয়তো আমি বেশিক্ষণ থাকবো না, কারণ প্রায় তিরিশ মিনিটের মতন হয়ে গেছে তো। আমি আপনাকে কমেন্ট করছি, কমেন্ট আগে কমেন্ট করুন তারপরে। <laughs> ভাই আপনার কমেন্ট করছি, আমার কমেন্ট আগে একটু পড়ুন।
তুই আমি তো এখানে না মিট্টু
বগুড়া সেও
মিট্টু গেল হ্যাঁ কো
আসলে ভাই কমেন্টটা পড়তে পারতেছি না, যাই হোক আসলে ভাই আমার সময় কম, বাড়ি থেকে লোক আসছে তো। ওকে ভাই ভালো থাকেন।
না।
আর বিশেষ করে আসলে বললাম কি লাইভের কমেন্টটা থাকে না কিন্তু, ঠিক আছে? লাইভের কমেন্ট থাকে না, অবশ্যই ভালো লাগলে একটা ভিডিও দেখে আসবেন, তাহলে ভালোবাসা ইনশাল্লাহ পাবেন। আর যদি সাপোর্ট করে যান, সাবস্ক্রাইব করে যান অবশ্যই, তাহলে আপনাকে দেখতে পাবো, ঠিক আছে?
Bye bye bye
ওকে ভাই ভালো থাকেন, দেখা হবে এরপরে কোনো, ঠিক আছে?
bye
আল্লাহ হাফেজ।
bye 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 Abba,
হ্যাঁ আসো, কোনো।